ফ্রেন্ডস, আপনিও কি আপনার ফোনে এই ধরনের সাইড ব্যাক বাটনকে এড করতে চান? জানতে চান কিভাবে আমাদের ফোনে এই ধরনের side back button add করতে হয়? তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটি দেখে আপনি খুব সহজেই আপনার ফোনে এই ধরনের সাইড ব্যাক বাটনকে অ্যাড করতে পারবেন। কিভাবে করবেন তার প্রসেস আমি আগে ভিডিওতে দেখিয়ে দেবো। তার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবেন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন। আপনাদের এক লাইক আমাদের উৎসাহিত করে পরবর্তী ভিডিও বানাতে। এবং এই ভিডিওটিকে আপনাদের বন্ধুদের সাথে হোয়াটসঅ্যাপ ও ফেসবুকে শেয়ার করে দেবেন, যাতে তারাও তাদের ফোনে এই ধরনের ব্যাক বাটন অ্যাড করতে পারে। তো এখন ব্যাক বাটন কিভাবে অ্যাড করবেন তো চলুন দেখে নিই। এখন ফোনের সাইডে ব্যাক বাটন অ্যাড করার জন্য সবার প্রথমে কিন্তু আপনাকে ফোনের সেটিংসে আসতে হবে। তো আপনি আপনার ফোনের সেটিংসে চলে আসুন। সেটিংসে আসার পর এখন এখানে আপনি সার্চ বার দেখতে পাবেন। এখান থেকে আপনি সার্চ বারে ক্লিক করুন। এখন এখানে আপনার একটা জিনিস সার্চ করতে হবে, GESTURE। তো এইভাবে গেস্টার লিখে সার্চ করবেন। তো সবার প্রথমে আপনি দেখতে পাবেন গেস্টার নেভিগেশন। এখান থেকে আপনারা গেস্টার নেভিগেশনে ক্লিক করুন। ক্লিক করার পর এখন দেখুন এখানে থ্রি বাটন নেভিগেশন আপনাদের সিলেক্ট করা রয়েছে। তো এখান থেকে আপনাকে গেস্টার নেভিগেশন ক্লিক করতে হবে। ক্লিক করে দিলেই এখন এখান থেকে আপনি সেই বাটনগুলো কিভাবে কাজ করবে তা এখান থেকে আপনি ডেমো দেখতে পারবেন। তো আমি আপনাদের ব্যাক করে দেখিয়ে দিচ্ছি। তো ব্যাক করার জন্য এখন আপনাকে সাইড থেকে এইভাবে ব্যাক করতে হবে এবং আপনি যখন হোম স্ক্রিনে যাবেন তখন এইভাবে টান দিলেই আপনি কিন্তু আপনার হোম স্ক্রিনে চলে আসবেন। এবং এই পাশ থেকে যখন এইভাবে আপনি হোল্ড করবেন তাহলে আপনি রিসেন্ট অ্যাপ্লিকেশনগুলোকে এখান থেকে দেখতে পারবেন। তো এইভাবে কিন্তু খুব সহজেই আপনি আপনার ফোনে সাইড বাটন অ্যাড করতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি দেখিয়ে আপনি আপনার ফোনের থাকা একটি সেটিংসের বিষয়ে জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।